তো এটা হচ্ছে সেই ঘরটা, যেটা থাকার ঘরটা। আর এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর এটা হচ্ছে তোমার কিচেনটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ঘর ভাড়া সম্পর্কে বলবো। তো সেটা বলার আগে আমি লোকেশনটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
তো এর জন্য আপনাদের প্রথমে জজকোর্টের মোড় থেকে এর নবারুণ সমিতি বলে ক্লাবের সামনে আসতে হবে। তো তার পাশেই হচ্ছে তোমার এই ঘরটা, ঠিক আছে। তো ঘরটার সামনেখানে ঢুকেই ডান দিকে পড়বে হচ্ছে তোমার এই যেখানে যে রুমটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে এক কামরা room. তো এই রুমের মধ্যে থাকার মানে সমস্ত কিছু রয়েছে, বেডটাও রয়েছে। আচ্ছা, ডান দিকেই হচ্ছে তোমার পায়খানা বাথরুম, ঠিক আছে। তো এই পায়খানা বাথরুমটা তুমি মানে খুব সুন্দর অ্যাকচুয়ালি, পায়খানা বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আচ্ছা, তো এই পায়খানা বাথরুমটা অ্যাকচুয়ালি টাইলসের আর তোমার কোমোড পায়খানা বাথরুম রয়েছে, হ্যাঁ। আচ্ছা, তার পাশেই হচ্ছে তোমার এই যে কিচেনটা, হ্যাঁ। তো এই কিচেনটাও কিন্তু খুব সুন্দর অ্যাকচুয়ালি, ওপরে ওভেন ফোভেন এই সমস্ত জিনিসগুলো রাখার মতো জায়গা রয়েছে। তো এই রুমটা অ্যাকচুয়ালি ভাড়া আছে, যদি কেউ নেবো মনে করো তাহলে যোগাযোগ করো দেওয়ার নাম্বারে, ঠিক আছে। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, thank you.